৭ই মার্চের ভাষণ, শেখ মুজিবুর রহমান। ভাইয়েরা আমার, আজ দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন। আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। কি অন্যায় করেছিলাম? নির্বাচনের পর বাংলার মানুষ সম্পূর্ণভাবে আমাকে ও আওয়ামী লীগকে ভোট দেন। আমাদের ন্যাশনালি অ্যাসেম্বলি বসবে, সেখানে আমরা শাসনতন্ত্র গড়ে তুলব এবং এদেশ না শাসনতন্ত্র তৈরি করবো এবং এ দেশকে গড়ে তুলবো। এদেশের মানুষ রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সাথে বলতে হয় ২৩ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারে বাংলার মানুষের রক্তের ইতিহাস। ২৩ বছরের করুণ, ২৩ বছরের মুমূর্ষু ইতিহাস, নরনারী আর্তনাদের ইতিহাস। ১৯৫২ সালে রক্ত দিয়েছে, ১৯৫৪ সালে নির্বাচনে জয়লাভ করেও গদিতে বসতে পারেনি। ১৯৫৮ সালে আইয়ুব খানের মার্শাল ল জারি করে ১০ বছর আমাদের গোলাম করে রেখেছে। ১৯৬৬ সালে ৬ দফা ৭ই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। ১৯৬৯ সালের আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পর জনাব ইয়াহিয়া খান সরকার নিলেন। তিনি বললেন আমাদের শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম। তারপর অনেক ইতিহাস হয়ে গেল, নির্বাচন হলো। আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সাথে দেখা করেছি। আমি শুধু বাংলার নয়, পাকিস্তানি মেজরিটি পার্টির নেতা হিসেবে তাকে অনুরোধ করলাম ১৫ই ফেব্রুয়ারি আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাস হবে। আমি বললাম আমরা অ্যাসেম্বলি বসবো, আমরা অ্যাসেম্বলিতে আলোচনা করব। আমি এমনকি এ পর্যন্ত বললাম যে কেউ যদি ন্যায্য কথা বলে, আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদি সে হয়, তার ন্যায্য কথা আমরা মেনে নেব। আমি তো অনেক আগেই বলে দিয়েছি কিসের রাউন্ড টেবিল, কার সাথে বসবো, যারা বাংলার মানুষের বুকে রক্ত নিয়েছে তাদের সাথে বসবো। হঠাৎ আমার সাথে পরামর্শ না করেই তারা ৫ ঘন্টার গোপন বৈঠক ৫ ঘন্টার গোপন বৈঠক তিনি করলেন। তিনি তাতে সমস্ত দোষ আমার ওপর দিয়েছেন, বাংলার মানুষের ওপর দিয়েছেন। আর যদি বাংলার মানুষকে হত্যা করা হয়, আমি তোমাদের কাছে অনুরোধ করলাম, তোমরা প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তা নিয়ে শত্রু মোকাবিলা করতে হবে এবং যা যা রাস্তাঘাট আছে সেগুলোকে আমি যদি হুকুম দিবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো, তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না।
কিন্তু আর আমার বুকের ওপর গুলি চালাবার চেষ্টা করো না। 7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবে না। না, আমরা যখন মরতে শিখেছি তখন আমাদের কেউ দাবায় রাখতে পারে না। কিন্তু যদি এদেশের মানুষের খতম করার চেষ্টা করা হয়, বাঙালিরা বুঝে সুঝে কাজ করবেন। প্রত্যেক গ্রাম, প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
সুন্দর হয়েছে, ওর জন্য একটা হাততালি দাও। ধন্যবাদ, বসো তুমি।